হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি আর সুস্থ আছি।
গাড়ি যাবে না।
তো আজকে দেখো আমরা দুইজনে ঠাকুর কেনার জন্য আসছি। রাত পোহালে সরস্বতী পুজা। তো আমরা মানে সরস্বতী ঠাকুর কেনার জন্য আসছি। আর আসি দেখি রাস্তাতে এত ভিড়, মানে গাড়ি আগায় যায় না, এত মানে অবস্থা সেই খারাপ। আরও তো কালকের দিন বাকি আছে, কি যে হবে ভগবান জানে। দেখো আমরা ফাইনালি ঠাকুর কেনার জন্য যে কি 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 কয় না এগুলো, না না ঠাকুর কেনার জায়গাটা না কি কয়, মালি, হ্যাঁ মালির বাড়ি তো এইটা না, তো মালির বাসা হোক মানে বাড়ি ওই একই ব্যাপার। তো আমরা আসি গেছি। আর এই জায়গাটা আসি যে মানে আমি কোনোদিন ঠাকুর কেনার জন্য আসেন নাই, প্রত্যেকবার শুটকির বাবা একলাই আসি। এবার মুইও আসছং, মানে এত সুন্দর লাগে দেখতে, মানে সরস্বতী পুজোর দিন তো মানে আমরা মানুষ সরস্বতী আর কি সাজি বেড়াই, চেংড়ি বেংড়ি গুলো। হ্যাঁ, আর আজকে আজকে মানে সরস্বতী পুজোর আগের দিন মানে সরস্বতী ঠাকুরের মেলা, যেদিকে তাকাই সেদিকে শুধু সরস্বতীর দেখা পাই, এ মানে এই অবস্থা। আর ঠাকুরগুলো দেখতে যে এত সুন্দর, মানে সবগুলো নিয়ে যে বাড়ি মানে মানে মোড়ে বাড়িতে নিয়ে আনি রাখুন সবগুলো। টাকা থাকলে টাকা থাকলে তো নিয়ে আসলাম হ্যাঁ বুঝি। আর যেটাই পছন্দ মানে বেশি হয় সেগুলোর দামও বেশি। আর শুনি কি মানুষে অর্ডার দিয়ে গেছে, মানুষের কেনা শেষ, নাম লিখে দিয়ে গেছে, টাকা মানে টাকা বুঝে দিয়ে গেছে, এগুলোতে হাত দেওয়াই যাবে না। তো আমার আর কি যাইতে দেরি হয়ে গেছে। তো এই জায়গার মধ্যে সব থেকে বেশি মানে সুন্দরই আর কি মোটে মনে হল এই যে এই ঠাকুর। আর একটা আছে কিছুক্ষণ পরে দেখাবে, একটু দাঁড়ান। আর এই যে এইটা, তো এই দুটো ঠাকুর মোর খুব পছন্দ হয়েছে। মানে সব ঠাকুরই ভালো, মানে খারাপ করা চলে না, মানে এগুলি আর কি মানে ভালোটা বেশি লাগছে, জানেন না, যার চোখে যার চোখে যেটা যেটা আর কি বেশি ভালো লাগে। আর যেদিকে তাকাই সেদিকে শুধু সরস্বতী। তো লাস্ট পর্যন্ত দেখো আমরা এই যে এই যে এই ঠাকুরটা নিলাম। তো এই যে মানে টাকা দিবে লেগছে, কারণ টাকা দিয়ে না মানে টাকা দিয়ে না রাখলে, নাম রেখে না রাখলে এই ঠাকুরও বিক্রি হয়ে যাবে, এত মানে ভিড়, সেই ভিড়।
তাহলে হাজার টাকা কিছুই নয়।
তো আমার দেখো ঠাকুর কেনা হয়ে গেলো, এখন আমরা যাচ্ছি বাজার করার জন্যে।
পয়সা হয় কম করবেন আটশো পঞ্চাশ তাহলে তো ঠিকই আছে।
আমার ঠাকুর কেনা হয়ে গেছে, এবার আমরা যাওয়া নাকছি বাজার করি। ঠাকুরের আর কি পূজার খরচ, ঠাকুর কেনা শেষ, কিনি ওই জায়গাতে রাখিয়ে দিচ্ছি, বাজার করিয়ে তারপরে যাওয়ার সময় নিয়ে যাবো। এই দেখো মালার দোকান, ঠাকুরের মালা আলো নেই নেই আসিয়ে নেবো, নিয়ে তারপর ঠাকুর বাড়ি নিয়ে যাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।